তিনটি ক্যাটাগরিতে 24 জনকে নিয়োগের একটা বিজ্ঞপ্তি প্রকাশ করেছে কুষ্টিয়া মেডিকেল কলেজ হাসপাতাল। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, সম্পূর্ণ সরকারি চাকরি, যেখানে আপনারা শুধুমাত্র এইচএসসি, ডিপ্লোমা এবং এসএসসি পাশে আবেদন করতে পারবেন। তো চলুন জেনে আসি বিস্তারিত। মূল ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট একটি অনুরোধ করবো, আপনি আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। প্রার্থীদেরকে অনলাইনে আবেদন করতে হবে kumch.teletalk.com.bd ওয়েবসাইটের মাধ্যমে। কর্মিক নাম্বার 1, পদের নাম অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, বেতন গ্রেড 16, পদের সংখ্যা হচ্ছে একটি, বয়স 18 থেকে 32 বছরের মধ্যে হতে হবে। 9300 টাকা থেকে 22,490 টাকা স্কেলে নিয়োগটি দেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতায় বলা হয়েছে কোনো স্বীকৃত বোর্ড থেকে কমপক্ষে দ্বিতীয় বিভাগে উচ্চ মাধ্যমিক বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ, কম্পিউটার ব্যবহারের দক্ষতা, বাংলায় প্রতি মিনিটে গতি 20 শব্দ, ইংরেজিতে প্রতি মিনিটে 20 শব্দ। কর্মিক নাম্বার 2, পদের নাম ইনস্ট্রুমেন্ট কেয়ারটেকার, বেতন গ্রেড 16, বয়স 18 থেকে 32 বছর, পদের সংখ্যা হচ্ছে একটি। কোনো স্বীকৃত বোর্ড থেকে ইলেকট্রিক্যাল বা মেকানিক্যাল ট্রেডে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট অর্থাৎ ভোকেশনাল পরীক্ষায় উত্তীর্ণ। এবং কর্মিক নাম্বার 3, অফিস সহায়ক নিয়োগ দেওয়া হবে 20তম গ্রেডে 8250 থেকে 20,010 টাকার স্কেলে, বয়স 18 থেকে 32 বছর, পদের সংখ্যা হচ্ছে 22টি। শুধুমাত্র মাধ্যমিক স্কুল সার্টিফিকেট অর্থাৎ এসএসসি বা সমমানের পাশে আপনারা আবেদন করতে পারবেন। বাংলাদেশের সকল জেলা থেকে নারী পুরুষ সবাই আবেদন করতে পারবে। ওয়েবসাইটে বর্ণিত নির্দেশিকা মোতাবেক প্রার্থীকে kumch.teletalk.com.bd ওয়েবসাইটে গিয়ে অনলাইনে আবেদন ফর্ম পূরণ করতে হবে। আবেদনকারীর বয়সসীমা 26শে মে 2025 তারিখে অবশ্যই 18 থেকে সর্বোচ্চ 32 বছরের মধ্যে হতে হবে। সরকারি, আধা সরকারি স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে চাকরিরত প্রার্থীদের অবশ্যই যথাযথ কর্তৃপক্ষের মাধ্যমে আবেদন করতে হবে। সকল পদের জন্য কেবলমাত্র উপযুক্ত ও ত্রুটিমুক্ত আবেদনকারীকে লিখিত পরীক্ষার জন্য যোগ্য প্রার্থী হিসেবে বিবেচিত হবেন। পরবর্তীতে লিখিত পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীরা ব্যবহারিক এবং মৌখিক পরীক্ষার যোগ্য হিসেবে বিবেচিত হবেন। আবেদনকারী প্রার্থীকে অবশ্যই জন্মসূত্রে বাংলাদেশের নাগরিক এবং সংশ্লিষ্ট জেলার স্থায়ী বাসিন্দার প্রমাণক হিসেবে সংশ্লিষ্ট ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান, মেয়র, পৌরসভা প্রশাসক বা সিটি কর্পোরেশন প্রশাসক, ওয়ার্ড কাউন্সিল কর্তৃক প্রদত্ত নাগরিকত্বের সনদ দাখিল করতে হবে। প্রার্থীর যোগ্যতা যাচাইয়ের ক্ষেত্রে বলা হয়েছে, প্রার্থী কর্তৃক প্রদত্ত কোনো কাগজপত্র জাল, মিথ্যা বা বিজ্ঞপ্তিতে উল্লেখিত শর্তের সাথে গরমিল, অসামঞ্জস্যতা পাওয়া গেলে, ভুয়া প্রমাণিত হলে, পরীক্ষার নকল বা অসদুপায় অবলম্বন করলে সংশ্লিষ্ট প্রার্থীর প্রার্থিতা বাতিল হবে এবং তার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে। লিখিত, ব্যবহারিক ও মৌখিক পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীদের অংশগ্রহণের জন্য নিম্নলিখিত সনদপত্র বা কাগজপত্রের মূল কপি প্রদর্শন সহ প্রথম শ্রেণীর গ্যাজেটেড কর্মকর্তা কর্তৃক সত্যায়িত এক সেট ফটোকপি দাখিল করতে হবে। এসব কাগজপত্রের মধ্যে রয়েছে সাম্প্রতিক সময়ে তোলা পাসপোর্ট সাইজের রঙিন ছবি 2 কপি, প্রার্থীর আবেদনপত্রে উল্লেখিত সকল শিক্ষাগত যোগ্যতা সনদপত্রের যোগ্য ও অভিজ্ঞতা সনদপত্রের কপি, জাতীয় পরিচয়পত্রের ফটোকপি, যথাযথ কর্তৃপক্ষ কর্তৃক প্রদত্ত স্থায়ী ঠিকানা উল্লেখ সহ নাগরিকত্ব সনদপত্র, ডাউনলোডকৃত প্রবেশপত্র তথা অ্যাডমিট কার্ডের রঙিন প্রিন্ট কপি এবং আবেদনপত্রের অ্যাপ্লিক্যান্ট কপি রঙিন প্রিন্ট।
বীর মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা বা বীরাঙ্গনা সন্তান, ক্ষুদ্র নৃগোষ্ঠী, শারীরিক প্রতিবন্ধী ও তৃতীয় লিঙ্গের প্রার্থীর ক্ষেত্রে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ কর্তৃক প্রদত্ত সনদ। সরকারি, আধা সরকারি স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে চাকরিরত প্রার্থীদের অবশ্যই যথাযথ কর্তৃপক্ষ কর্তৃক প্রদত্ত অনাপত্তি সনদ। পরীক্ষায় অংশগ্রহণে ইচ্ছুক প্রার্থীগণ kumch.teletalk.com.bd ওয়েবসাইটে আবেদনপত্র পূরণ করতে পারবেন। আবেদনের সময়সীমা হচ্ছে অনলাইনে আবেদনপত্র পূরণ ও পরীক্ষার ফি জমাদান শুরু ও সময় 26শে মে 2025 তারিখ সকাল 10টা। অনলাইনে আবেদনপত্র জমাদানের শেষ তারিখ 15ই জুন 2025 তারিখ বিকাল 5টা। উক্ত সময়সীমার মধ্যে ইউজার আইডি প্রাপ্ত প্রার্থীগণ অনলাইনে আবেদনপত্র সাবমিটের সময় থেকে পরবর্তী 72 ঘন্টার মধ্যে SMS এর মাধ্যমে পরীক্ষার ফি জমা দিতে পারবেন। অনলাইন আবেদনপত্রে প্রার্থী তার রঙিন ছবি 300 × 300 পিক্সেল, স্বাক্ষর 300 × 80 পিক্সেল স্ক্যান করে নির্ধারিত স্থানে আপলোড করবেন। যে কোনো টেলিটকের প্রিপেড নাম্বার ব্যবহার করে দুটি SMS করে পরীক্ষার ফি বাবদ 1 থেকে 2 নম্বর পদের জন্য 100 টাকা, টেলিটকের সার্ভিস চার্জ 12 টাকা সহ 112 টাকা এবং 3 নম্বর পদের জন্য 50 টাকা, টেলিটকের সার্ভিস চার্জ 6 টাকা সহ 56 টাকা অনধিক 72 ঘন্টার মধ্যে। এই যে দুইটা পদ্ধতি দেখতে পাচ্ছেন, প্রথম SMS এবং দ্বিতীয় SMS, এই দুইটা পদ্ধতি অনুসরণ করে জমা প্রদান করতে হবে। আর প্রবেশপত্র প্রাপ্তির বিষয়টি kumch.teletalk.com.bd ওয়েবসাইটে এবং প্রার্থীর মোবাইল ফোনে SMS এর মাধ্যমে যারা যোগ্য হবেন তাদেরকে যথাসময়ে জানিয়ে দেওয়া হবে। ডাক্তার মোহাম্মদ আনোয়ারুল কবির, পরিচালক, কুষ্টিয়া মেডিকেল কলেজ হাসপাতাল, কুষ্টিয়া ও সভাপতি, নিয়োগ কমিটি। প্রিয় চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, এই ছিল কুষ্টিয়া মেডিকেল কলেজ হাসপাতালের নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত তথ্য। তিনটি ক্যাটাগরিতে 24 জনকে নিয়োগ দিচ্ছে। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।